আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা কেমন আছেন জানি না, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি চিংড়ি মাছ রান্না করব। তো কিভাবে রান্না করা যায় সেই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম। আপনারা আমার সাথে থাকেন এবং দেখতে থাকেন। তো রমজান মাসে তো এরকম একটা ভালোও লাগে না সারাদিন না খেয়ে। তার মধ্যে আমার একটা ছোট 1 বছরের একটা বাচ্চা আছে, তারও কিছু কান্না আছে। তো তার মধ্যে দিয়েই আমি আপনাদের মাঝে ভিডিও করার জন্য চলে আসি, কারণ আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, ভালোবাসা পেয়ে আমি বহুত দূর এগিয়ে যাব। তো আপনারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহ দেওয়ার সাহায্য করবেন। আমার ফ্যামিলিতে আমার হাজব্যান্ড আর আমার মেয়ে আর আমি, এর বাইরে আর কেউ নাই। তাই আমার বাচ্চারা সামলানোটাও একদম অসুবিধা হয়ে যায়। রান্নাবাড়ার কাজ, ঘরের কাম কাজ সব আমার একা হাতেই করতে হয়। তার মধ্যে দিয়েও আপনাদের মাঝে আমি ভিডিও কন্টিনিউ করার জন্য চলে আসি। এর মধ্যে আমি 2 দিন ভিডিও দিতে পারি নাই, অল্প অসুবিধা ছিলাম, তাই ভাবছি আজকের থেকে আমি ভিডিও কন্টিনিউ করার চেষ্টা করব। তো এবার দেখেন আমি চিংড়ি মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে এখানে আমি কিছু পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ কেটে নিয়ে 2টা টমেটো নিয়েছি। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেল ঢেলে দিলাম। তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। তো এবার দেখেন কড়াইয়ের মধ্যে আমি আগে একটা ভাজি করে নিয়েছিলাম, তার জন্য আমি কড়াইটা ধুয়ে নিয়ে নিই, তার জন্য এরকম দেখা যাচ্ছে। তো আপনারা দেখেন এখানে আমি একটা আলু কেটে নিয়েছিলাম, আলুটা একটু পরিমাণ তেল দিয়ে ভালোভাবে হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে আলুগুলো উঠিয়ে নিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচগুলো দিয়ে দেব। দিয়ে এর মধ্যে আমি টমেটো কেটে রাখা 2টা দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখানে 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব, 1.5 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দেব আর 1 চামচের মতো আমি জিরে গুঁড়ো দিয়ে দেব। তো এগুলো দিয়ে একদম ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে করে নেব। মিশ করে নেওয়ার পরে এখানে আমি কেটে রাখা আলু দিয়ে দেব। তো আলুগুলো দিয়ে আরও একটু ভালোভাবে মিশ করে নিয়ে অল্প পরিমাণ ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে আমি আবার ঢাকনা তুলে নিয়ে এখানে আমি কষানোর জন্য একটু পরিমাণ জল দিয়ে দেব।
ভিডিওটির যদি কোনো অংশ একটু আপনাদের ভালো লাগে, আপনারা লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন। তো এখানে আমি কষানো হয়ে গেছে। তো দেখেন 10 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে নেড়ে চেড়ে নিয়ে আরও কিছুক্ষণের জন্য আমি আবার ঢাকনা দিয়ে দেব। তো দেখেন আরও 10 মিনিটের মতো আমি রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে এরকম হয়েছে, ঝোলগুলো একটু গাঢ় হয়েছে। তো এবার আমি আর একটু পরিমাণ ঢেকে দেব। ঢেকে দিয়ে আরও 2-3 মিনিটের মতো রেখে এখানে আমি একটু পরিমাণ জল দিয়ে দেব। চিংড়ি মাছ রান্না করার জন্য ওরম একটা সময়ও লাগে না, অল্প টাইমের মধ্যেই হয়ে যায়। আপনাদের কার কার চিংড়ি মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। তো দেখেন এবার আমার রান্নাটা প্রায় শেষের মধ্যেই হয়ে গেছে। তো এবার দেখেন ঝোলগুলো শুকিয়ে গেছে, একদম কি সুন্দর কালার হয়েছে। তো এবার দেখেন আমি এগুলোকে নামিয়ে নেব। নামানোর পরে আপনারা কালারটা দেখতে পাবেন। কালারটা দেখার পরে আপনাদের জিভে জল এসে যাবে। তো আমার রান্নাটা শেষ হয়ে গেছে। Tata and take care. আপনারা সবাই ভালো থাকবেন। দোয়া রইল।